আমার হাজবেন্ডে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে অনেক দিন বিছনাত ছিল। এরপরে দা আমি বাসা বাড়ির কাজ করি, আমার বাসা বাড়ির কাজ করে আমার দুই মেয়েরে আমি পড়াশোনা করাই। আমার খুব কষ্ট, আমার সংসারটা চলতে মেয়েরে আমি পড়াশোনা করাইতেছি। তখন পূজা চান্দা চাইতে পারে আমি কইছি পূজা চান্দা আমি দিতে পারতাম না, আমি ছয়শো টাকা কাটছে, ছয়শো টাকা আমি দিতে পারছি না। তখন আমারে কইছে, হ্যাঁ এটা হইছে আবাসনের ভিতরে পূজাটা হয়, দুর্গা পূজাটা।
কোন ক্লাব? কোন ক্লাব?
এবারে তো আমি ছয়শো টাকার ভিতরে আমি আমার থেকে আড়াইশো টাকা নিছে, নিয়ে সেটা কইছে কইছে আরো দিতেইব। তখন কইছে না আমি আর পারতাম না। এবারে কইছে কইছে দিতি না চান্দা দিতি না, এন থাকতে গেলে তোর চান্দা দিতেইব, নাইলে তোর অবস্থা খারাপ হইব। আমার শিবু সাহা, শিবু সাহা কইছে।
কে কইছে?
তখন এই কথা কইছে পরে তখন আমি আমি একটু নিচে গেছিলাম আর কি। এবারে হে কইতে গেলে দৌড়াই আইছে, আয়া হে বাইক দিয়ে আইছে, আয়া সেরা ক ক নড়ি নড়ি তুই পূজার চান্দা দিতি না, বেসা তুই চূড়া পূজার চান্দা দিতি না, তোর চিরালামু দৌড়ালাম পায়রালামু কাইটালামু। হে খুব উশৃঙ্ বাসা করছে। বাসা করার সাথে তখন আমার মেয়ে কইতাছে তুমি আমার মা রেখে উশৃঙ্ বাসা বিশ্রী বাসা দিয়ে গালি গালাজ করতেছ, আমার মা নড়িগিরি কি করছে, আমার মা কাজ করে কা বাপ। তখন কইছে এ রা করবি না, রা করলে তোরারে দিমু। এবার আমার মেয়েরে এক লাত্তিটা ঘরের দরজা খুলছে, ঘরের দরজা একটু আজ না, এক লাত্তিটা দরজা খুললা আমার আমার ছোট মেয়েরে গালে চর দিছে, ছোট মেয়েরে মারধর করছে। আমার আমার হাজবেন্ডেরে তোমার পুরুষ সঙ্গের জায়গার ভিতরে লাথি দিছে। আমার স্বামী আর দুই দিন পেচ্ছাপ করতে পারছে না, গরম জল দেয়া সেক দিছে, দুই দিন পেচ্ছাপ করতে পারছে না, পেচ্ছাপের জায়গা যন্ত্রণা করছে, আমার হাজবেন্ডেরে মারছে। এরপরে আমার বড় মেয়ে ছোট মেয়ের যখন মারতে গেছে, আমার বড় মেয়ে কয় আরে আমার বোনেরা মারতাছ করে, এই কথা যখন কইতে গেছে আমার বড় মেয়েরে দইরা বড় মেয়েরে মাইরা দুধের স্তনের মধ্যে টিপ দেয়া ধরছে। দুই দিন বড়া মেয়ের দুধের স্তন ফুললা শাক করে রয়েছে, মেয়ে ইয়ে করতে পারছে না। দুই দিন বড়া মেয়ে বিশ্রামে যা পড়ে রয়েছে জল সজ্জার মতন, মেয়ের প্রচন্ড জ্বর আইছে, এইটার ব্যথা। এরপরে যাওয়ার সময় হুমকি দেয়া গেছে, তোরা যদি পুলিশের কাছে যাস, আইনত যদি যাস, তাহলে তোরারে আমরা তোর দুই মেয়েরে দর্শন করুম।
কে কইছে এই কথাটা?
এটা শিবু সাহা কইছে।
শিবু সাহা পরিচয় কি? মানে তাহলে কি শিবু সাহা কে হয়?
তাই না বুথ প্রেসিডেন্ট বানাইছে এই ছয় এক নম্বর বুথে বিজেপি বিজেপি। এবার দা কইসা কইসা যদি তোরা তুই দুই মায়া সাইরা যদি লইয়া সাইরা যদি তা যাস আইনা যাস পুলিশের কাছে যাস, তাহলে দু তোর দুই মেয়েরে আমি গড় ঢুকে দর্শন করুম।
এখন আপনি কি চান?
তখন আমি চাই আইনের কাছে আইছি। আজকে শিবু সাহা এতদিন হয়েছে, আমি তিন তারিখ আমি লেখিয়া কাগজটা জমা দিয়া গেছি, শিবু সাহার নামে আমি কমপ্লেন করছি। আজ পর্যন্ত আজকা আজকা এতদিন যাবৎ শিবু সাহা ঘুরা বেড়া ঘর যাইতাছে খাইতাছে সব কিছু করতেছে, হেরে হন অব্দি হেরে গ্রেপ্তার করছে না। আমার এটা করছি তিন তারিখ, তাহলে ওহন অব্দি হেরে গ্রেপ্তার করছে না, হে ঘুরে বেড়া হে খাইতাছে, এখন অব্দি হে গ্রেপ্তার হইছে না।
কবে এফআইআর করছিলেন আপনি?
তখন আমি মা ওই আমার সন্তানটা এইভাবে মারছে, একটা বাচ্চা মা, এক একজন বারো বছর আর একজন পনেরো বছর আমার মেয়ে।
দুজনে মারছে?
দুজনে মারছে। আমার বড় জনরে পনেরো বছর মেয়ে অসীমা দেব খাইরে দুধের স্তনের ভিতরে টিপ দেওয়া যাচ্ছে। হ্যাঁ, এবার আমার ছোটো মেয়েরও মারছে।